কি করছে মা, তোমাকে বিরক্ত করছে?
এখানে বাবা মা কি সুন্দর করে বসে আছে, মনে হচ্ছে শিব পার্বতী বসে আছে।
এই কালকে মহালয়া। ইমা।
কি করছে দেখ, যে মদ খেয়ে এসছে ও।
গুগু গুগু।
আমাদের চিকুর এত সহ্য, চিকু ওকে কিচ্ছু বলে না, ও চিকুকে কত জ্বালায়।
কি হয়েছে মা?
ও কামড়া, ও কামড়াতে যাচ্ছে।
দেখ দেখ,
ঠিকই আছে।
এইবার পাড়িয়ে দিয়ে চলে গেছে, পাড়িয়ে দিয়ে চলে গেছে বোধহয়, মানে পা দিয়েছে বোধহয়, ওর লেগেছে।
কামড় দেয়নি কিন্তু পা দিয়েছে। হ্যাঁ,
হ্যাঁ।
বলে বাবা লে, আর দেবে না। ও মা, বোনের ভাই লেগেছে। এই
ধ্যাৎ।
ধরো ধরো, আবার হাসতে দেখো।
মানে ও হাঁটতে গেছে তো, ওর পা দিয়ে লেগেছে ওর গায়ে।
ধরো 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 ধরো। দাও ওর কাছে যাও।
হুম, দেখ কতদিনের চেনা ওরা।
এক্ষুনি তুই কাটলি, এই পা লেগেছে বুঝলি তো। দেখো খেলা পেয়ে গেছে। এটা ভাই তোমাকে বলছে, দেখো এসে বাবাকে বলছে, বুঝলি তো, বিরক্ত করছে বলে।
কামড়ে দিচ্ছে ওকে।
কে বিরক্ত করছে মাম্মা?
কামড়ায় না, ও আ করে।
বিরক্ত করছে
ওই দেখো, ও ওকে কামড়াচ্ছে।
বলছে তোমাকে, বুঝলি? বলছে
দেখুন এই ছোট্ট ভাইটা চিকুকে বিরক্ত করছে বলে চিকু আবার বাবাকে এসে বলছে, বারবার খালি বাবার কাছেই আসছে, বাবা বুঝছে না বলে বাবাকে এসে বলছে যে আমাকে ডিস্টার্ব করছে, আমাকে শুতে দিচ্ছে না শান্তি করে। আর ও ওর পাগলামো করেই যাচ্ছে। চিকু কমপ্লেন করছে, ও পেছন থেকে ওর পাগলামো করে। ওর কি ভালো বন্ধু চিকু।
কিছু একটা বলতে চাইছে তোমাকে, বুঝলি তো?
মানে চিকু বলছে আমাকে কোলে নাও, বাবাকে বলছে যে আমাকে তোমার কাছে কোলে নাও।
তোমাকে বলছে। আচ্ছা বকে দিয়েছে, দেখো বকে দিয়েছে
লোভে ভরা। ফোন দেখা।
বলছে ফোন দেখছো, ফোন রাখো।
বলছি তোমাকে।
বলছে ফোন রাখো, আমাকে কোলে নাও। এই এ বাবা বোঝো ভয় পেয়ে গেছে। বলছে বোঝো। আর বাবা চিকুকে ভালোবেসে বোঝো বলে ডাকে, আর আমরা সবাই চিকু বলে ডাকি। বাবা চিকুকে, চিকুকে কোলে নাও, চিকু তোমার কোলে উঠতে চাইছে।
তুমি কিছু বলছো না কেন? এই জন্য তোমাকে বলছে। হ্যাঁ আসো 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 আসো। হয় হয়।
খালি বাবার কাছে এসে বলছে।
তুমি কিছু কেন বলছো না তুমি? হ্যাঁ,
ও চিকু,
বলছে না কিছু।
কোলে নাও, একটু কোলে নাও বাবা, কোলে যেতে চাইছো তোমার।
বিরক্ত হচ্ছে।
দূর দূর।
কি হয়েছে? কি কি?
আর ওর পাগলামো করেই যাচ্ছে পেছনে।
একটু খুলে নাও, চিকুকে একটু খুলে নাও।
তুমি নিতে পারছো না?
আসো।
আসো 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 আসো, তোমার কাছে যাবে ও।
মার কোলে যাবে না, বাবার কোলে যাবে।
বিচার দিচ্ছে তোমার কাছে।
চুপ।
দেখো, থাকবে না কোলে।
আর ও কোলে থাকবে না ওর মার। বলে বাবলে
সত্যি তো সবাই কত সহ্য করবে।
এবার তোমাকে বলছে, এবার তোমাকে বলছে।
আসো আসো মা, আসো না মা।
দেখ আবার দেখ।
ছাড়ছে না, ছাড়ছে না। ও পা লাগবে বলে লাফ দিয়ে গেল। দেখ, পা লাগবে বলে লাফ দিল ওর উপর দিয়ে।
আবার চাটা দেয়।
দেখ
ওইটারও খেলা পেয়ে গেছে দেখ।
লেজের উপর বসে।
পাগলামো শুরু করেছে ও চিকুকে নিয়ে।
নীরব, কি হয়েছে?
বলে বাবালে। এইবার এসছে আমাদের সবচেয়ে দজ্জাল মহিলা এসছে।
হ্যাঁ, ওকে দেওয়া শুনে ফেলুন।
বৌদি কোলে তুলে নিয়েছে আগেই, কারণ জানে। বাবারে, মিকু এসে আগে যেন শিব পার্বতীকে প্রণাম করলো।
কামড়াবে না, কামড়াবে।
কি হয়েছে মা, নিয়ে এসছে তোমায়?
এ খাও খাও খাও।
ছাড় না, কিছু করবে না, ছাড়।
মিকু বলে রাস্তা ছাড় আমার, আমি যাবো। মিকু আবার ওকে, তুই কিছু করছিস না তো?
ওর কাছে গেলে দেখি ওই যে চিড়িয়াখানার বাঘগুলি ঘুরে বেড়ায় যেমন, ও এরকম করছে এখন।
আয় মিকো, আয়।
ন্যাড়া বাঘ এটা।
ও মিকু আর চিকু একটা কথা ভাবছে, তোমরা এখানে বসে আছো কেন?
আচ্ছা মা,
ওর
সত্যি মেয়েটাকে খুব বিরক্ত করছে।
ওইটা সিংহ, ওইটা বাঘ, কালো বাঘ। পাগল হয়ে গেছে মনে হয়।
বাবার কোলে উঠবে ও।
হ্যাঁ, কটা চাটলো একটু।
হ্যাঁ, ওর কাছে যা দেবে খ্যাক করে দেবে।
যাও যাও চিকু, যাও যাও, বকবে না, যাও। দূর, এদিকে ও জ্বালায় গাগ গাউ করে।
খাও খাও। বাবা,
ছাড়ো না, ও কাউ কিচ্ছু করবে না।
দেখ দেখ,
এই যে, এই যে, এই যে।
উফ, খেতেও দেবে না রে ওকে একটু। ও বলছে আমাকে তোরা এখানে কেন নিয়ে এসেছিস, এখানে আমার কোনো কাজ নেই।
আমাকে কামড়ে দিয়েছে, চিনতে পারিনি। টাটা দাও, টাটা বলো, টাটা।
তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট।